আমি যাব শ্বশুর বাড়ি, হাতে মিষ্টির কাঁড়ি, পথের মাঝে পটি পায়, এখন কি যে করি। আ বাবাজি, সব সহ্য করা যায়, পায়খানা পেলে সহ্য করতে পারি কই? যাব শ্বশুর বাড়ি, হাতে মিষ্টির কাঁড়ি, পথের মাঝে পটি পায়, এখন কি যে করি। আরে বাবা রে, বাবা থাম, বাবা থাম, বাবা থাম, একটু সহ্য কর, দুই একটা গল্প করে নি। দাদা, আমার আগে যে ভাই বোনগুলো হয়েছিল তারা আট বছর পর্যন্ত বাঁচতো, তারপর সব মারা যেত। তারপর আমি যখন হই, পাড়ার লোক বসে বসে আলোচনা করলো, বলে এক কাজ করো, এ ছ বছর বয়সে বিয়ে দিয়ে একে এঁটে করে দেওয়া হোক। তারপরে এগারো বছর যখন আমার বয়স হলো, আমার বাবা মা দুজনে সব মারা যায়। সেখান থেকে আমি বিদেশে চলে গেলাম। আমার শাশুড়ি মা হঠাৎ ফোন করেছে, বলে বাবা তোমাদের বয়স পূর্ণ হয়ে গেছে, এক কাজ করো, মেয়ে ছেলেরা এখন খুব ক্রাইসিস, আর ইয়ং ছেলেরা সব হাতাল মারছে, তোমার বউকে তুমি নিয়ে যাও। তা শ্বশুর বাড়ি যাচ্ছি, ট্রেনে থেকে যেই লেবেছি, এত পায়খানা পেয়েছে দাদা, আমি সহ্য করতে পারছি না, মালটা ঝাড়বো সে যা, আরে শালা ওই তো বাথরুম রেডি, ওইটা ঝাড়বো, তারপর শ্বশুর বাড়ি যাবো, এগুলো একটু থুয়ে দিয়ে। হুম, এ বাবা যারা আছি মায়ের বাবা একটু দেখি রে বাবা, শ্বশুর বাড়ি যাচ্ছি, মাল ঝেড়ে চলে সে মালটা নেবার চলে, ও আরে
মরবো আমি, গলায় দড়ি দিয়ে মরবো। দাদা, আমার বয়স ছেলেরা বিয়ে করে দু তিন ছাবার বাপ হয়ে যাচ্ছে, আমার ভাগ্যে একটা মেয়ে জোটে না। মিথ্যে কথা বলবো না দাদা, অনেক মেয়ের বাবা দেখতে এসে বলে, হেই ছেলে বানরের মতো দেখতে। দাদা আমার কি বানরের মতো দেখতে বলুন দেখি? সবচেয়ে বড় কথা দাদা, এই বৌদিরা বলে, হারে কোচে তোর মা তোর বীজ রেখেছে, সহ্য হয়? এই দড়ি নিচ্ছি, আজকে আমি গলায় দড়ি দিয়ে মরবো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এ তো জামা হোগা, কার জামা? বাবা জামা ছাড়বুনি। ব্যাগ আর মিষ্টি, এরা পুলিশ ব্যাগ নাকি বলতেন? হ্যাঁ আমি মরবো, মিষ্টি খেয়ে মরবো। মা গো মা, বড় একটা ফোন দিয়েছি, মানে ফোনটা মেয়ে ছেলে হয়। মা কালী মা, মা গো। হ্যালো
হ্যালো,
ইয়ে বাবা, একটা মেয়ে ছেলে ফোন করেছে। মা কালী মা তুমি আছো? হুম বলো।
হ্যাঁ বাবা জামাই, তুমি কত দূরে?
এই বিয়ে করতে পারিনি বলে জামাই ও বাবা। আর কি বলে শুনি দেখি। হ্যাঁ বলে, হ্যাঁ
হ্যাঁ বাবা জামাই, তুমি তাড়াতাড়ি এসো বাবা, আমার মেয়ে যে তোমার জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ। এই শালারা, তোরা বলিস তোর মা বীজ দেখেছে, দেখে নে মেয়ে আমার জন্য অপেক্ষা করছে। হ্যাঁ দাঁড়া দাঁড়া, হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ
হ্যাঁ বাবা, কোথা থেকে নেমে তোমার আসতে হবে তোমার জানা আছে তো?
হ্যাঁ বলো।
গোপাল হালদারের মোড়ে নেমে বলবে চপলার বাড়িতে যাব।
হ্যাঁ ও বাবা, মেয়ের নাম, মেয়ের মার নাম বললেন। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আঁকো, হ্যাঁ আঁকো আঁকো। দাদা এখন আমি যাচ্ছি বউ আনতে, তোমাদের সবার বলে রাখলাম বউ ভাতে তোমাদের আমি খাবো।
গোপাল ভাঁড়ের গল্পটা মনে পড়ে গেছে, খেয়ে শান্তি না পায়খানা করে শান্তি। এবার জীবন ঠান্ডা হয়ে গেল, আমার শাউরি রান্না করেছে, ইচ্ছা মতো খাবো, আর ওনার মেয়ের হাতটা কুপ করে ধরবো আর টুপ করে বাড়ি চলে যাও। কারা নিচি বলেন? আসর বাড়ি যাও কি করে ছাওয়াল আসো ইয়ার কি মাতি দেন? আরে বাবা কারা কারা নিচি বলেন? আমার মিষ্টিটা কারা নিচি? ছাওয়াল নিচি? আমার মোবাইলটা কই? আমি শহর বাড়ি কী করে যাবো? আমি ছ বছর আগে বিয়ে করেছি, আমি ঠিকানাপত্র কিছু জানি না, কী করে যাবো বলো তুমি? এখন আমি হ্যাঁ একটা কথা মনে আছে, চপলা ঘুঘুর বাড়ি। এই অবস্থা এখন যেতে হবে, এখন জামাই সেজে যাই চপলা ঘুঘুর বাড়ি।
ঘরে নতুন জামাই আনন্দে মেতে ওঠে মেয়ের মন তাই, আসবে ঘরে নতুন জামাই আনন্দে মেতে ওঠে মেয়ের মন তাই, বুকটা ভরে যাবে কত চেয়ে আছি তাই। ও জামাই ও জামাই কোথায় আছো জামাই, ও জামাই ও জামাই কত দূরে জামাই, ও জামাই ও জামাই কোথায় আছো জামাই, ও জামাই ও জামাই কত দূরে জামাই, আসবে ঘরে নতুন জামাই আনন্দে মেতে ওঠে মেয়ের মন তাই, আসবে ঘরে নতুন জামাই আনন্দে মেতে ওঠে মেয়ের মন তাই, বুকটা ভরে যাবে কত চেয়ে আছি তাই। ও জামাই ও জামাই কত দূরে জামাই, ও জামাই ও জামাই কোথায় আছো জামাই, জামাই ও জামাই কোথায় আছো জামাই, ও জামাই ও জামাই কত দূরে জামাই। দিদি গো, আমার তিন মেয়ে এক ছেলে, তাহলে আমরা বাবা মা কেন মানুষ করি, ছেলে মেয়েকে বড় করি কেন? ধুমধাম করে বিয়ে দেবো, সেই আশায় আমার জল ঢেলে দিল।
বড় মেয়ের জন্য আমি দেখাশোনা করলাম, আশীর্বাদ করে বাড়ি এলাম। বাড়ি এসে শুনি অন্য ছেলের হাত ধরে চলে গেছে। মেজো মেজোটা দেখাশোনা হয়ে গেল, বিয়ে ঠিকঠাক হয়ে গেল, বিয়ের আসর থেকে মেজো ছেলে মেয়ে আর পালিয়ে গেল। এই ছোট মেয়ে এও থাকতো, এ তো কবে চলে যেত। এ তো আমি ছোটবেলায় আমি ফলে ফুলে বিয়ে দিয়েছিলাম, ওই জন্য তো আমার কাছে থেকে গেছে। কিন্তু আজকে নতুন জামাই বাড়িতে আসছে, আমার যে কি যে আনন্দ হচ্ছে।
মা তুমি জানো আমি সে সকাল থেকে সেজে বসে আছি তোমার তোমার জামাইয়ের জন্য, তোমার জামাই এখনো কেন আসছে না?
ওরে মা তুই একটু থাম, তো তো ছোটবেলা আমি ফলে ফুলে বিয়ে দিয়েছি, একটু অপেক্ষা কর, জামাই এক্ষুনি চলে আসে গেল বলে কথা নেই।
হ্যাঁ
কিন্তু আমার সে জ্যোতিষ কোথায় গেল? জামাটা যদি অন্য পথে চলে যায়। এই জ্যোতিষ, জ্যোতিষ, এই জ্যোতিষ!
বলো মা, কি হয়েছে?
দিদি গো, আমি মাঝে মাঝে ভুলে যাই কোনটা আমার ছেলে আর কোনটা আমার মেয়ে। না না ভুলবে যাবো নাকি, ভুলে যাবো না তো কি করবো? অবস্থাটা দেখো। এই তুই বুকে গামছা দিয়েছিস কেন?
হ্যাঁ, আমি সম্মান রাখছি গো মা।
সম্মান রক্ষা করছিস?
আমি সম্মান রক্ষা করছি।
বুক থেকে গামছা নামা, গামছা নামা, আয় নামা।
না খোলাবো না, না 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 না। এ মা, আমার সম্মান নষ্ট করে দিল।
দিদি গো লজ্জার কথা কি বলবো, ছোটবেলা থেকে মেরে মেরে আর পারলাম না। যেখানে বক্স বাজবে মাথায় গামছা দিয়ে ধাই ধাই করে নাচা আরম্ভ করে দেবে।
নাকি? হ্যাঁ, ওই পাড়ার ছাগলদের সঙ্গে একটু খেলা করছিলাম মা।
হাই, তুই এতক্ষণ কোথায় ছিলিস? তা এত মেয়ে থাকতে ছেলেদের সঙ্গে এত আড্ডা দিস কেন?
মেয়েরা ভালো না, বড্ড হেঁকাতে।
ও মেয়েরা ভালো না ছেলেরা ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যদি আগে জানতাম তোর গলায় নুন দিয়ে আমি মেরে দিতাম।
পারতে না গো মা, পারতে না।
পারতাম কি না পারতাম তখন তুই বুঝতে পারতিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে আছে গো মা?
এই তুই যে পাড়া পাড়ায় আড্ডা মারছিস, আজকের বাড়িতে কে আসতে তুই জানিস? ওরে তোর ভগ্নিপতি বাড়িতে আসছে, তোর জামাই বাবু।
ভগ্নিপত বলতে? ও মা, কি আনন্দ, কি আনন্দ।
হ্যাঁ কি রে?
ও মা, একটু এদিকে এসো, কানে কানে একটা কথা বলবো। আজকে যে নতুন জামাইবাবু আসছে, তোমার কাছে অনুরোধ, জামাইবাবু এলে না সারাদিন যেন ওনার সঙ্গে একটু ঘুরতে পারি।
ওরে বাবা তুই হাজার বার ঘুরবি। শোন আমি তোকে একটা কথা বলি, গোপাল হালদারের মোড়ে বসে বসে থাকবি, যতক্ষণ না জামাই আসছে ততক্ষণ তুই উঠবি না।
হ্যাঁ বলো মা, বলো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জামাই আসলে তুই টানানে চলে আসবি।
ঠিক আছে গো মা, ঠিক আছে। তবে ওই একটা কথা থাকলো, জামাইবাবু এলে না একটা রাত আমি যেন কাটাতে পারি।
কি? বেরো বেরো।
ও বোন, চাম।
কি
হাই চাম মানে কি রে?
হ্যাঁ, জামাইবাবু জাম মেরে জাম মেরে আসবে। ও বোন, কড়িকার।
কি
এই কড়িকার মানে কি?
কড়িকার মানে সয়াবিন বড়ি রাখা দেবে। ও বোন, তোর খুব আনন্দ হচ্ছে না?
কি হয়েছে? যা
নতুন জামাই আসছে, তোর কাছে একটা অনুরোধ রে।
কি বল?
হ্যাঁ, জামাইবাবু এলে না একটা রাত, একটা রাত যেন আমি কাটাতে পারি।
মা, আমি নিশ্চিত তোমার জামাই পথগুলি নিশ্চয় অন্য জায়গায় চলে গেছে।
ওরে মা, আমার তাই মনে হয়। জামাই তো অনেকক্ষণ আগে চলে আসার কথা, কিন্তু এখনো পর্যন্ত এলো না কেন? তুই চিন্তা। ও মা, ঘরের মধ্যে কারা গড়াগড়ি খাচ্ছে? এই তুই কার কোলে উঠেছিস?
এই যে জাম্বু বাবু।
মা,
এটা আমাদের জামাই।
হ্যাঁ গো হ্যাঁ,
মা নমস্কার মা।
থাক বাবা, থাক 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 বাবা থাক। তা বাবা তুমি ভালো আছো তো?
এ ঝাঁকমাক করে আছি।
হ্যাঁ।
মা বলছিলাম কি, এটা আমার কচি শালি।
হুম, দাঁড় বাবা, ও তোমার শালি হবে কেন?
কে?
ওটা তো তোমার শালা।
জামাই বাবু, আমি তোমার শালি নই, আমি তোমার শালা নই, আমি যে কি আমি নিজেই জানি না।
হ্যাঁ বলো। কি তো কি রে? হ্যাঁ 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 না না হ্যাঁ
বাবা জামাই, তুমি ওর কথা কিছু মনে করো না, এটা ওর ছোট থেকে অভ্যাস। তা বাবা, গাড়ি ঘোড়ায় আসতে তোমার কোনো অসুবিধা হয়নি তো?
না না, প্রচুর গাড়ি ঘুরেছে, কোনো অসুবিধা হয়নি।
ও বাবা, তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি চলে যাও।
হ্যাঁ
ঘরের ভিতরে তোমার জন্য আমার মেয়ে অপেক্ষা করছে।
ও বাবা, মেয়ে নাকি আমার জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ যাও বাবা যাও, তুমি আগে যাও।
হ্যাঁ মা, আমি এখনই যাচ্ছি মা।
আমার লক্ষ্মী জামাই। যাই পার হোক, জামাই মেয়ে এখন কথা বলছে, এই ফাঁকে জামাই যা যা খেতে ভালোবাসে আমি রান্নাটা সেরে নি।
কেমন আছো? ভালো আছো?
ও মা গো, এটা আবার কোন ধনুক ধর?
আ মা ভালো আছো?
মা? কার মা? কিসের মা?
এইটা মা কেন অভিনয় করে এইটা বুঝতে পারুনি?
আমি অভিনয় করছি মানে? কে তুই?
আচ্ছা মা, আমি কি ভুল পথে এলাম না ভুল পথ যাই গেল বলো দিন? একটু জিজ্ঞেস করতে। আচ্ছা মা, একটা কথা বলবো, এটা কি চপলা ঘুঘুর বাড়ি?
কি? আমি চপলা ঘুঘু, তোর বাপ ঘুঘু, তোর মা ঘুঘু, তোর সাংগোষ্ঠী ঘুঘু।
তা তুমি রেগে যাচ্ছ কেন?
তা আমি তোর সঙ্গে রাখবো নাকি? আমি মিষ্টি মিষ্টি কথা বলবো।
এই দেখো, আমি যখন ভালো কথা বলবো না, মিষ্টি কথা বলবো না, মিষ্টি খাওয়ালে তোমার এই লোক খাবে না।
আমি তোর মিষ্টি খাবো মানে?
বুঝতে পারুনি কেন মিষ্টি খাবে?
কে তুই?
আমি তো তোমার জামাই।
ও মা, রাস্তার ভিখারি সে নাকি আমার জামাই। এবার আমি বুঝতে পারছি আমার মেয়ে দেখতে শুনতে বলে ওই জন্য বাড়ির মধ্যে জামাইয়ের লাইন ফেলে দিয়েছে।
ও মা, দেখতে সুন্দর মানে কি ব্যাপার?
ওরে বাবা, আমার যে জামাই সে তো ঘরে ঢুকে বসে আছে।
শালা কোন কুকুর এলো বলো দিন? সে আর ভালো আছে, সে কবে বিয়ে করে ভালো লাগে ঘর চলে আমি মা ভালো লাগে না ঘর চলে যাবো।
এ বাবা, ঘরে চলে যাবেন তা চলে যা।
ও মা, আমি তো তোমার অরিজিনাল জামাই।
তুই আমার জামাই, তাহলে ঘরে ঢুকে বসে আছে কি?
আর কোন কুকুর ঢুকেছে?
এ বাবা, আমার যে জামাই আমি প্রমাণ করে দিচ্ছি। বাবা জামাই, একটু ঘর থেকে বেরিয়ে এসো তো বাবা।
প্রেমে যমুনার সাঁতার দিলাম রে, ও সাউরি বলি যে তো মারে রে, প্রেম যমুনা সাঁতার দিলাম ইয়ে।
বাবা জামাই, একটু ঘর থেকে বেরিয়ে এসো বাবা।
এ মা ডাকছে, এ হ্যাঁ মা ডাকছে তো, হ্যাঁ ডাকছে।
যেও না, যাবে না এখন, এখন যেও না, বেরো ঘর থেকে, বেরো আগে, বেরো।
হ্যাঁ
হুম, শালা কুকুর যেন ফ্যান খাচ্ছে।
এই রাস্তার ভিখারি, শুধু জামাই কাকে বলে শুধু দেখে নে।
মা, এটা কি আমার বড় শালা?
না, তোর বড় ভাইরা ভাই,
দেখ বাবা, ও তোমার শালা হবে কেন?
হ্যাঁ কে
ও তো রাস্তার ভিখারি।
ভিখারি? এত বকর বকর করছে। মা ভিখারিকে আমি বিদায় করছি। দাঁড়াও মা, মা গো মা। ও মা, সব পাঁচশো টাকা কয়েন।
হ্যাঁ, পাঁচশো টাকার কয়েন।
হ্যাঁ রে মা, ভিখারি দুটো চাল দাও আর ঘাড় ধাক্কা মেরে বার করে দাও।
ঠিক বলেছ।
আমি ভিখারি।
হ্যাঁ
এই শালা জামাটা কোথায় পেয়েছে? এই জামা চোর, এই শালা জামা চোর,
কই জামা কই দেখা?
হ্যাঁ বাবা, কার তুই চোর চোর করছিস?
ইয়ে জামাই না তো, এই শালা জামা চোর।
আমার জামাই তুই চোর চোর করছিস?
চোর না।
বেরো বেরো বাড়ি থেকে, বেরো বেরো বাড়ি থেকে বেরো, নইলে ঘাড় ধাক্কাতে বাড়ি থেকে বের করে দেবো।
কেন মা ধরো ঘাট, নয়তো আমি পর, আমি যে তোমার জামাই।
ওরে ও কালসা, ভাঙবো বিষ দাঁত, মরবি বিষের জ্বালা।
ও আমি কাল সাহেব না, যখন অরিজিনাল ঠিকানা বুঝতে পারবে না তো মিষ্টি খাবে না, এই জামাই তোমার কোনদিন খাবে না।
বেরো।
কেন মা ধরো ঘাট, নয়তো আমি পর, আমি যে তোমার জামাই।
ওরে ও কাল সাপ, ভাঙবো বিষ দাঁত, ওরে ও কাল সাপ, ভাঙবো বিষ দাঁত, মরবি বিষের জ্বালায়।
কাছে আয়, কাছে আয় দেবো ধোলাই, কাছে আয়, কাছে আয়।
মা, বাইরে তো গন্ডগোল হচ্ছে কেন? তোমার জামাইকে তাড়াতাড়ি আমার কাছে পাঠিয়ে দাও।
ওরে মা, তুই আর জামাই জামাই করিসনি। কোনটা আমার জামাই আমি তো নিজে বুঝে উঠতে পারছি না।
হাই ভগবান, আমার কটা স্বামী।
আর দখল করে নিল আমার চাষের জমি।
এই চাষের জমি মানে?
মা হাল করলো কে অদম? চাষ তো আমি করলাম, তা ফল আমি খাবো না, এ কুকুরে খাবে।
আকাশে পাখা মেলে উঠতে চায়,
আর ঘর নষ্ট করবে এই দিলে ভগবান।
এই ভগবান মানে?
মা মানুষ ভালো ভালো বাঁশ কেন করছে? ঘরটা শক্ত করার জন্য। তাই ভগবান যদি ঘর করো, তাই ঘর বাঁশ তো ঘুম ধরবে, আর ঘুম ধরলে তো ঘর সমেত পড়বে।
হাই ভগবান, আমার কটা স্বামী।
আর দখল করে নিল চাষের জমি,
আকাশে পাখা মেলে উঠতে চায়।
ঘর নষ্ট করবে দিলে ভগবান।
রামকৃষ্ণ লিখে যায় কোনটা জামাই, রামকৃষ্ণ লিখে যায় কোনটা জামাই।
কাছে আয়, কাছে আয় দেবো ধোলাই, কাছে আয়, কাছে আয়।
আয় বাবা দাঁড়া, বাবা দাঁড়া, তোরা হুট্টো গন্ডগোল করিসনি, আমি প্রমাণ করছি কোনটা আমার আসল জামাই।
ও মা, আমি তোমার আসল জামাই।
প্রমাণ করো।
তা বাবা, তুমি যদি আমার আসল জামাই হবে তাহলে ব্যাগটা তোমার, তাহলে ব্যাগের মধ্যে কি আছে তুমি নিশ্চয়ই বলতে পারবে।
হ্যাঁ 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 বলে দেবো।
বলো।
এই শালা ব্যাগ তো আমার নয় রে, কি বলবো?
এই তুই না বলতে পারিস, এক কান হাতি ঝাড়ার বাড়ি মারবো।
হ্যাঁ, ও শালা কি কায়দা করে মারবে দেখ।
ও জামাই বলো।
হ্যাঁ মা বলছি, এই ব্যাগের ভিতরে চুনো পাউডার আছে, লিপস্টিক আছে, আর টিপের পাতা আছে।
হ্যাঁ, শুনো পাউডার, লিপস্টিক আর টিপের পাতা। তা তুমি যদি আমার জামাই হলে, এই ব্যাগটা যদি তোমার হয়, তাহলে ব্যাগের মধ্যে কি আছে তুমি নিশ্চয়ই বলতে পারবে।
তা আমি বলতে পারবো না।
বলো।
ওই ব্যাগের মধ্যে ওই পাঁচ হাজার টাকা দাম একটা শাড়ি, আর ছোটোবেলা ছ বছর আগে বিয়ে করছিল, মনে মনে তো ভালোবাসি, ওর জন্য গোলার একটা হার আছে।
তাহলে তোমার পাঁচ হাজার টাকা দামের শাড়ি আর তোমার শুনো পাউডার, লিপস্টিক আর টিপের পাতা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ব্যাগ তুমি শ্বাস করবে কেন?
তাহলে বাবা আমি ব্যাগটা সার্চ করি। দাঁড় বাবা, আমার দীর্ঘ বিশ্বাস তুই আমার জামাই হবি, কিন্তু ব্যাগটা না সার্চ করলে আমি ওর শাস্তিটা দেবো কি করে?
হ্যাঁ
তাহলে বাবা আমি ব্যাগটা সার্চ করি। ওমা, এই তো পাঁচ হাজার টাকা দামের শাড়ি, এই তো গহনা।
একদিন মাটির ভিতরে হবে ঘর।
ওর মাটির ভেতর ঢোকাও।
তোর টিপের পাতা কোথায়?
আমি ব্যাগের ভিতরে আছে, চেনের ভিতরে, ওপারে দোকানে আছে।
লিপস্টিক কোথায়? আর শুনো পাউডার? তুই তাহলে এতক্ষণ নকল জামাই সেজে আমার মেয়ের ঘরে ঢুকেছিলিস?
হ্যাঁ মাধ্যমা তোর মাথার সঙ্গে বলে আমি আসল জামাই।
আসল জামাই?
হ্যাঁ
এবার আসল জামাই হবি ওই মামার বাড়ি
ও আমার একটা মামা, কোন মামা?
থানায়।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
এই, কে তোর ক্ষমা করবে?
তুমি প্লিজ না মরে যাবো।
ওই মামারা ক্ষমা করবে। তোর আমি জেল খাটাবো, তোর আমি থানায় দেবো। জ্যোতিষ, এই জ্যোতিষ,
বলো মা, কি হয়েছে?
এ দারোগা কুশিটা কোথায় ছিল?
ওরে বাবা সর্বনাশ হয়ে গেছে।
কোথায় কি কাজ সর্বনাশ হচ্ছে?
ওরে এটা তো আমাদের জামাই নয়, আমাদের আসল জামাই হলো এই।
জামাই কই?
এ শালা পা টিলাটা কোথায় ছিল বলো তিনি?
এই দেখ, তা তুই সাপের মতো এরম ব্যাগ দিচ্ছিস কেন?
হ্যাঁ, ওটা তো পুরানো ব্যায়ামও গো মা।
না ব্যামো।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওরে বাবা, তুই এক কাজ কর, তুই যদি আমার ছেলে হয়ে থাকিস, এ জামাই সাজার খুব শখ, তুই ওর শখটা মিটিয়ে দে।
তাহলে তুমি অরিজিনাল জামাইকে হ্যান্ডেল করো আর আমি ডুপ্লিকেট মালটাকে দেখছি।
দেখ
ও মা, এ তো আমি চিনি, এ তো মেটে পাড়ায় বাড়ি, হারা ধনের বেটা বাঁকা ধন।
জিনিস মানে ওরে হারাধনের বেটা বাঁকা ধন হোক আর যেই ধন হোক, ওর তুই শিক্ষা দে তবে ছাড়বি।
হ্যাঁ,
কি শিক্ষা দেবে
ওরে বাঁকা, আপনি একা আমি একা, চলে যাবো জামতলায়, তিনতলায় উঠবো।
বলো? কে বলেছে? কি করবি?
আমি ছেলে কি মেয়ে তুই কাঠবেড়ালির মতন দেখবি, আমি তো দেখবো।
হ্যাঁ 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 না।
ওরে বাঁকা।
হায় মা, দেখো বাবা, আমি অজানায় বুঝে আমি তোমাকে কটু কথা বলেছি, তাই আমি শাশুড়ি মা হয়ে তোমার কাছে আমি ক্ষমা চাচ্ছি। দেখো বাবা, তোমার সম্পদ আমি এতদিন বুকে ধরে রেখেছিলাম, তাই তোমার সম্পদ আজ আমি তোমার হাতে তুলে দিলাম। দেখো বাবা, আমার মেয়ে যেন না কেঁদে না আমার বাড়ি যায়। আমার নামটা কি তুমি ভালো করে জানো? চপলা ঘুঘু। আমার মেয়ে যদি কেঁদে আমার বাড়িতে যায়, তোমার বাস্তই আমি চড়াবো ঘুঘু।
সাউরি না ডাকান নাকি বলো তুমি? কি গো, আমি জানলার ভেতর দেখিনি, লোকালটা তো খুব হুড়হুড়ি করে চলে গেল, আর অরিজিনাল তো পরে এলো।
বলো
কোনটা ভাল লাগলো?
আমি কিভাবে বুঝবো তুমি বলো? তুমি সে কবে আমার রেখে চলে গেছো, আমার সাথে যোগাযোগ রাখুনি, তোমার ফোন নাম্বারটাও দিয়ে যাওনি, তাহলে তোমার গলাটা বুঝবো কিভাবে বলো?
হুম, যতবার তোমার ফোন করি তোমার ফোন বিজি থাকে।
এই যে বলো না গো, সে সকাল থেকে সেজেছি শুধুমাত্র তোমার জন্য, বলো না আমার কেমন লাগছে?
তোমার যা লাগছে ইয়ং ছেলেরা রেডি হয়ে আছে, বাইরে বেরো না, ফিস্টি করে খেয়ে নেয়। এই আমার কেমন লাগছে?
তোমার যা
ওই দে ওই দে,
তোমার
ও ও ও ও ও
এই তো
তা এর হারমোনি বাজাচ্ছে কেন? তাহলে তুমি কি
আমি চোখে দেখতে পাই না।
ওই তোমার মা তোমাকে কোনোদিন বলেনি?
আমার মা তোমাকে কিছু বলেনি?
না তো,
ঠিক আছে, তাহলে আমি আজ তোমার সবকিছু বলবো।
বলো।
এই দেখো, আমি না আমি ছোট থেকে অন্ধ ছিলাম না গো, একদিন স্কুল থেকে বাড়ি ফিরছিলাম, তখন একটা গাড়ি অ্যাক্সিডেন্ট, আমার চোখটা কানা হয়ে যায়। এই দেখো, আমার মা বাবা না অনেক ডাক্তার দেখিয়েছিল, ডাক্তার আমার মা বাবাকে বলেছি তোমার মেয়ে করে দিন চোখে দেখতে পারবে না, কিন্তু মানুষেরা মানুষের ওকে দেখলে বলবে অন্ধ নয়, এই চোখে দেখতে পায়। এইসব বলো না, আমি অন্ধ হয়ে গেছি বলে আমি চোখে দেখতে পাই না বলে তুমি আমার হাতটা ছেড়ে চলে যাবে।
কে বলেছে আমি চলে যাব? অন্ধ মানুষের পাশে যদি না দাঁড়াতে পারি তাহলে আমি কিসের মানুষ? যারা বিকলাঙ্গ হাঁটতে পারে না, রাস্তা ধরে তাকে যদি না পার করাতে পারি তাহলে আমি কিসের মানুষ? আমি কথা দিলাম গো, আমি তোমার মেনে নেব।
সত্যি তুমি আমাকে কিছু কথা দাও, আমাকে তুমি কথা দাও, আমাকে ছেড়ে তুমি কোনোদিন চলে যাবে না তো?
কথা দিলাম আমি তোমার ছুঁয়ে, চিরদিন থাকবো তোমার হয়ে। কথা দিলাম আমি তোমার ছুঁয়ে, চিরদিন থাকবো তোমার হয়ে।
ও বুঝিনি সত্যি আমি তোমার পাবো, এভাবে নিজের করে মানিয়ে নিব। আজ থেকে এই চোখ আর কোনোদিন অন্য চোখে চেয়ে দেখবে না,
কোনদিন কাউকে এই মন।
তোমাকে ছাড়া ভালোবাসবো না।
এসো না দুজনে শপথ করি,
দুজনের কথাটা প্রাণে ধরি, কোনদিন কাউকে এমন।
তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে না।